যার আগমনে খুশি মানাই সারা জামানা, তার ইশক দিওয়ানা গো তাহার প্রেমে দিওয়ানা, তার ইশক দিওয়ানা গো তাহার প্রেমে দিওয়ানা। পাথর মারে তবু বেলাল কলমা ছাড়ে না। আপনাদেরকে ভালো লাগছে না? চলবে চলবে না, একটু মহাব্বতে বলতে হবে ভাই। না যদি মাঝে মাঝে গজলটা না লাগে তাহলে খালি এক টানে জলসা চলবে কি? মাঝে মাঝে লাগবে নাকি? হ্যাঁ, ট্যাবলেটটা লাগবেই। তো লম্বা গজল পড়বো না আমি, একটা দুটা মিশরাই পড়ি খালি মাঝে সাঝে। মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। যার আগমনে খুশি মানাই সারা জামানা, তার ইশক দিওয়ানা গো তাহার প্রেমে দিওয়ানা, তার ইশক দিওয়ানা গো তাহার প্রেমে দিওয়ানা। পাথর মারে তবু বেলাল কলমা ছাড়ে না, সারা জীবন ছিল বেলাল নবীর দিওয়ানা, সারা জীবন ছিল বেলাল নবীর দিওয়ানা। ও গো সেই নবী যে সেই নবীজি ধরাই এসে দিল খোদার ঠিকানা, তার ইশক দিওয়ানা গো তাহার প্রেমে দিওয়ানা। সারা জগতে ঘুরে যার জোড়া পাবি না, আমার নবীর মতো আর নবী হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর মতো আর নবী হবে না, সারা জগতে ঘুরলে যার জোড়া পাবি না, আমার নবীর মতো আর নবী হবে না। আমার নবীর মতো আর নবী হবে বন্ধু? না না না, হবে না। চলুন আপনি আমি জিজ্ঞাসা করি হযরতে হাসান বিন সাবিতকে, হযরতে হাসান বিন সাবিতকে আমার নবী মুস্তাফার শায়েরে ইসলাম, এই জগতের মুমিন হযরতে হাসান বিন সাবিতকে যদি জিজ্ঞাসা করি আপনি আমি উত্তর পেয়ে যাব। আপনি আমি যদি জিজ্ঞাসা করি ও হযরতে হাসান বিন সাবিত আপনি বলেন আমার নবী মুস্তাফা কেমন ছিল, হুসন জামাল কেমন ছিল? হাসান বিন সাবিত বলতেন জগতের মানুষের আরে আমার নবী মুস্তাফার মতো হুসন জামালওয়ালা আমি মক্কায় দেখেছি, মদিনায় দেখেছি, এক কথায় সারা পৃথিবীতে আমার নবীর মতো কেউ আসেনি, কেউ নাই, কিয়ামত অবধি কেউ আসবে না।
আমার নবীর মতো হুসন জামালওয়ালা কেউ হবে না রে। হে জগতের মুমিন, একটা জিনিস জিজ্ঞাসা করি ভাই, হযরতে হাসান বিন সাবিত শুধু মক্কা দেখেছে, মদিনার লোকদেরকে দেখেছে, সারা পৃথিবীর লোকদেরকে দেখে নাই, কিন্তু দলিল দিয়ে দিয়েছে সারা পৃথিবীতে ইয়া রাসূলুল্লাহ আপনার মতো হুসন জামালওয়ালা কেউ হবে না। চলুন আপনি আমি আরো জিজ্ঞাসা করি হযরতে রুহুল আমিন জিবরিল আমিনকে। জিবরিল আমিন সমস্ত ফেরেশতাদের লিডার, উনাকে আপনি আমি যদি জিজ্ঞাসা করি, ও জিবরিল আমিন আপনি বলেন কে সবথেকে পৃথিবীর বুকে হুসন জামালওয়ালা? জিবরিল আমিন বলে দুনিয়ার মানুষের আগে সাত আসমান জমিনকে খাংলে দেখে নিয়েছে, উলাট পালাট করে আমি দেখে নিয়েছি, আমার নবীর মতো হুসন জামালওয়ালা কেউ হতে পারে না। আমার নবীর মতো আর কেউ নবী হবে না। সারা জগৎ ঘুরে যার জোড়া পাবি না, আমার নবীর মতো আর নবী হবে না। কোথায় গেলে পাবো মোরা এমন দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরে জান্নাতের চাবি কাঠে। ওগো সেই নবী যে, ওগো সেই নবীজি ধরাইয়াছে দিল খোদার ঠিকানা। আমার নবীর মতো আর নবী হবে না। হবে বন্ধু, হবে হবে না না না, আমার নবীর মতো কেউ নবী হবে না।